ভালো লাগলে হাততালি হবে।
সেরকম কিছু নয়, এটা আসলে এমনি করতে করতে এগুলো হয়ে গেছিলো। যেমন তো যেমন আমি যদি এখন আপনাদের জিজ্ঞেস করি যে একটা গলা করবো, বলতে হবে যে কার গলা, এটা অনেকেই পারবেন, সেটা না, তবুই বলছি
বাবুরা, আজকে আমাদের মাংসগুলো কেমন হয়েছে গো?
কার গলা, কার গলা, কার গলা,
এ বাবা, তুমি এখনো বলতে পারছো না?
হ্যাঁ, আমি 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 নবদ্বীপ হালদার।
এত দেরি হচ্ছে কেন?
নবদ্বীপ হালদার।
একদম ঠিক আছে। এবার যেটা আমি প্র্যাকটিক্যালি একটা কথা বলি, ওই পিসি সরকারের কথা একটু আগে কথা হচ্ছিল, তো আমি না, thank you, আমি ওনার সঙ্গে দুবার মিট করেছিলাম, একবার হচ্ছে মহাজ্যোতি সদনে, আর একবার হচ্ছে ওনার বাড়িতে।
দারুণ হয়েছে কিন্তু।
তো সেখানে গিয়ে ওই সামনাসামনি কথা বলতে বলতে যেটুকু দেখেছিলাম আর কি, সেটা একটু মাথার মধ্যে রেখেছিলাম। তো মহাজ্যোতি সদনে যখন ফাংশন দেখতে গিয়েছিলাম, তখন আমার ছেলেকে নিয়ে গেছিলাম, তখন তখন ছাড়া এইটুকু মানে ছ বছর পাঁচ বছর এরকম বয়স হবে। তো প্রোগ্রামটা হচ্ছে, সব ম্যাজিক ট্যাজিক দেখছি, দেখলাম হয়ে গেল, আমরা তো বাড়ি ফিরবো। তো হঠাৎ ছেলে আমায় বললো, দেখো বাবা, ওই পিসি সরকারের সঙ্গে সব বাচ্চারা বাবা মার সঙ্গে সব যাচ্ছে ভেতরে, তুমিও চলো আমাকে নিয়ে চলো। আমি বললাম, ভেতরে গিয়ে অ্যালাউ করবে কেন, অত বড় একটা লোক। তো গিয়ে দেখি যে সত্যি তাই, সব বাচ্চারা বাবা মারা সব নিয়ে যাচ্ছে, কথা বলছে, ছবি তুলছে বা সই টই অটোগ্রাফ দিচ্ছে। তো আমিও গেলাম ছেলেকে নিয়ে। আর আমার ছেলে ছোটবেলা থেকেই সে প্লেয়ার হোক বা অন্য কোনো এ হোক, সবাইকে বলতো আমার বাড়ি যাবে, তুমি আমার বাড়ি যাবে, তুমি বলে বলতো আর কি। তো পিসি সরকারকেও বলেছে যে আঙ্কেল আমার বাড়ি যাবে, তো ও সই করছে, টিকিট, আমি টিকিটটা দিয়েছিলাম, টিকিটের মধ্যে অটোগ্রাফ দিল। তো তখন যেভাবে কথাটা বলেছিল আমি চেষ্টা করছি করার, কেন এখন আমার আমারই হাসি পাচ্ছে, পারবো না। তো বললো যে আঙ্কেল তুমি আমার বাড়ি যাবে? তো বললো হ্যাঁ নিশ্চয়ই যাবো, কেন যাবো না, একশো বার যাবো, কিন্তু কিন্তু তোমাকে অনেক বড় হতে হবে, এই এখন হলে হবে না।
Lovely lovely.
এই প্রতিভাটা আপনার।
যাই হোক, আমার আমার বাবা আমার বাবার কাছে আমি একটা ম্যাজিক শিখতে চেয়েছিলাম, তো বাবা বললো এখন হবে না, তুমি এখন ক্লাস সেভেনে পড়ো, তুমি মাধ্যমিক পাস করো, উচ্চ মাধ্যমিক পাস করো, এম কম পাস করতে হবে, তারপরে আমি ম্যাজিক শিখবি।
বাহ!
তো আমার ছেলেকেও তাই বললো, তুমি অনেক বড় হবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তোমাকে এম কম পাস করতে হবে, মাস্টার ডিগ্রি করতে হবে, তারপরে তুমি শিখতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, thank you. একটা গান গাইবো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরপরে
কিন্তু না ডুয়েট করতে হবে, ডুয়েট বা যাই হোক,
হ্যাঁ
ঠিক আছে, হবে।
আমার খুব ইচ্ছে করছে আর কি।
কোরাস
হ্যাঁ
একদম একদম আছি।
সবাই আছে,
খুব ভালো হয়েছে, অসাধারণ।
দেখেছি।
এবার আমি ডেকে নিচ্ছি সঞ্জীব আঙ্কেলকে কিছু কবিতা, একটা আঞ্চলিক কবিতা বলার জন্য।
না,
আচ্ছা, এমনি এমনি কি বলবো?
জাস্ট পুজো গেল তো সেই নিয়েই একটা শক্তি রূপে নয় দেবেশ ঠাকুর।
গাছের বনে দোল দিচ্ছে হিমেল বাতাস, অপুর হাত হাতে রেখে যায় দুর্গা ছুটে। দুর্গা এখন শারদীয়া ইচ্ছামতি, পদ্ম দিলাম তোমার কর পদ্ম পুটে।
একটু জোরে হবে।
নমস্তে শরণ্যে শিরে সনুকম্পে, নমস্তে জগৎ ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগৎ বন্ধ পদারবিন্দে, নমস্তে জগৎ ব্যাপিকে জগত্তারিণী পাই দুর্গে।
বাহ।
খড়ের মধ্যে কাঠ আর বাঁশে এক কাঠামো। ধীরে ধীরে জেগে উঠছেন জগন্মাতা। মহালয়ার তর্পণ শেষ গঙ্গা তীরে, মহাকালের হিসাব চলে নতুন খাতায়। সুনিতা কি আকাশ ছবে দুর্গা আমার, দীপা আবার প্রদুনবায় দুর্গা হবে। দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান। আয় মা দশভুজা সেজে এ উৎসবে, তুই মা সোনার বর্ণমালা ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা সারাত্রিকা, কন্যা জয়া জননী তুই সর্বজয়া, ললাট পরে জ্বলছে কালের অগ্নিশিখা। তং সাহা তং সাধা তং হি বসৎকার সারাত্রিকা, সুধা তমৎসারি নিত্যে হৃদা মাত্রাত্মিকা স্থিতা। গায়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানে মদন মোহন কুন্দমালা, বাল্য বিবাহ শুনেই মেয়ে পুষছে রাগে। চুল উঠছে হাওয়ার দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশির ভেজা শিউলি ফুলে। বাগদি পাড়ার দুর্গা এখন আন্না কালী, পদ্ম দিলাম তোমার পদে কর্ণমূলে। মহাবিদ্যা মহামায়া মহাবেদ মহাস্মৃতি, মহামহা চ ভবতি মহাদেবী মহাসুরী, প্রকৃতিস্তং সর্বস্তং গুণত্রয় বিভাবিনী, কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা। কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর, শিশু বৃদ্ধ বাদ দেয় না নরপিশাচ। সুজ বৃদ্ধ দুর্গা আমার স্তব্ধ হলো, অর্ধেক অজানা রুদ্রাণী রাজ দেখ নটনাথ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মানুষ বড় কাঁদছে স্বদেশ বিপন্ন, মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। আয় দামিনী আয় গুড়িয়া ও নির্ভয়া, আয় মা গায়ে বস্তিতে আয় শহর তলি, আবার হাতে হাত ধর মা ত্রিশূল চক্র গদা।
যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী, দশভুজা জেগে ওঠেন দশাস্ত্রের কাজ। তুমি আমার বাঁচার মন্ত্র, জীবন তরী। তোমার নির্মিতি যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষের এক ছায়া ভাসিয়ে শারদীয়া মেঘ। যেদিন তোমার কাঠামোয় লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত শিল্পীর মায়াবী হাতে। যেদিন মসৃণ মৃত্তিকায় ঢেউ ওঠে, আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাছাড়ের পর্বত উপত্যকায় সমুদ্র অরুণানি। এরপর রঙের পরে রঙের ছায়া ছোঁয়া, বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ।
ভালো হচ্ছে।
অতঃপর মা যাহা হইবেন শালঙ্কারা, সর্বাবরণ ভূষিতা দশভুজা। তোমার মুখে তখন আপামর ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। তুমি আর অর্ধেক আকাশ নও, পূর্ণা।
আমরা যদি তোপচাঁচিতে যে কালচারাল প্রোগ্রামটা হবে উত্তম কুমারের বাড়ির সামনে করতে পারি, কেমন হয়?
দেবী প্রপন্নার্থী হরে প্রসীদ, প্রসীদ মাত জগত অখিলেস্য, প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবী চরাচরস্য।
বাড়ির সামনে দারুণ হবে কিন্তু। ছোট করে যদি করি, দেবো কৌশিকদাকে বলবো, কৌশিকদাকে বলবো
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
ছোট ছোট একটা ভার্সন ওখানে করলাম, পরে বড় করে আমাদের হোটেলে করলাম, ছোট করে ওখানে করলাম, ছোট্ট করে একটা দেখা যাক কি হয়।
বাহ, ভালো, অসাধারণ, thank you, ধন্যবাদ। হ্যাঁ, এবার ডেকে নিচ্ছি তিতির বিশ্বাসকে। আর
আচ্ছা, আমি একটু হাততালি চাইবো আমাদের অ্যাঙ্কারের জন্য, ফাটাফাটি অ্যাঙ্কারিং, এবং সঞ্জীব দার জন্য আরেকটা জোরে হাততালি হবে।
আরে
সঞ্জীব দা ভাই, দারুণ, মন ভরে গেল আপনার কবিতা শুনে।
দাদা কিছু
মা দুর্গা যখন এলেন, শিবই বা বাকি থাকেন কেন? কারণ আমরা সবসময় দেখেছি মায়ের পরেই শিবের মাথার উপরে থাকে, মা এখানে থাকে।
একটু জোরে হবে দিদি, হ্যাঁ জোরে হবে, নাহলে অডিও কাজ করবে না। হ্যাঁ,
আচ্ছা, কবিতার নাম বুশের ডর, কবি দীধিতি চক্রবর্তী। গাজন পরবে মেলা বসিছে, ভক্তেরা ভোলা বাবার ছড়া কাটিছে, ধুতুরা আকন্দর মালা গাথিয়া, শিবের থানে আসে সবে দলট বাঁধিয়া, গঙ্গাধরার চরণে শিব লাগে
বাহ, বললাম তো পুরানো কখন বাবা নাচক তুই থাকবি তো? করবেন
সবাই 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 মিলে সবাই মিলে।
শিব মহাদেব। চৈত শিশে বুসক আসে গাঁট মাতে পরবে, চরক গাজন উদম লাচন শিবকে হাকি সরবে, কি নাম শিবা ফাটে কতক ত্রিশূল গাঁথে জিভেতে, ধনুচ হাতে গাজার লিসায় লাচে কতক পিছেতে, পরাণ খুলে লাইচব কি হ্যাঁ পরাণ কাপে ডর হ্যাঁ, আজকা বুধ হয় সব কুয়ালাম কাল বুসাখি ঝরে, পরাণ খুলে লাইচব কি হ্যাঁ পরাণ কাপে ডর হ্যাঁ, আজকা বুধ হয় সব কুয়ালাম কাল বুসাখি ঝরে।
ধরো।
কালহ পারা দানব মুখেন আসমান তো ছাই, বুছর পুতক ইকুর কথা মুনহে পড়ে যায়। পরব দিনে আজকা ইমন ঝট্ট আলে খুব, মাটো তখন বাপকে লিয়ে কুইরা ঘরে চুপ। পর ফানে ভালা দেখি ছাউনি পুরো মেঘটো দেখা যায়। খানিক বাদে সাঙ্গার বাসটা পড়লো বাপের গায়ে। সুরাত গেল বাবু তুদের বুঝাই কিমন করে, মুর গাটতে ছাত্র ভাঙে পড়লো ঝুপাত করে। মাটো ভিভাই ভাইটা ওলাই ভাবছে মু গেলাম বুধয় মোরে। কোনো মতে বাপকে তখন চাপা কুলা করে ঘরের ফাঁকে রেখে মাটো মুখে ধরে টানে। কুখন তারপর ঘুরলো চিতন ভগবানই জানে। কি বলি কথাটা মনে পড়ে মুর কানের গোড়ায় গুলহা তারে গুলছে গাঁয়ের লুকে। উঠ উঠ কানে বাপ, দিতে হবে আগুন বাপের মুখে। সি থাকতে বুসেক টকে আগুন পারা লাগে, কি উড়বেক কি পুরবেক ডরত মুনহা জাগে। সি তাতেই বুসেক টকে আগুন পারা লাগে, কি উড়বেক কি পুরবেক ডরত মুনহা জাগে। তবুও লুতান আছে বুসেকেরি তাতে, মূর্ছি নাকে রাগ শিব কুন মারে ভাতে। কালবুসাখি উদর মুনে ঝর্ণা তুলে কুন, বুসাক ডরে চিলাট আমর ডরাইলার দিন। গঙ্গাধরের চরণে শিবা লাগে, শিব মহাদেব।
এই দারুণ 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 দারুণ।
Thank you, thank you.
এই এই
এই অরিজিৎ কোথায় গেল?
অরিজিৎ একটা ইয়ে করবে বললো। আচ্ছা, পশ্চিমবঙ্গের বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম জেলার চাষ হয় এই সুগন্ধি চালের। এটি ভগবান কৃষ্ণের ভোগের ব্যবহার হয় এবং কৃষ্ণের এক নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। কি সেই সুগন্ধি চাল?
গোবিন্দভোগ।
হ্যাঁ, হাত তুলতে হবে।
এই যা, হ্যাঁ।
হাত তুলছি তো গোবিন্দভোগ।
আচ্ছা, গোবিন্দ, আচ্ছা, হাততালি, হাততালি, গোবিন্দ, গোবিন্দ হাততালি, নাম লিখে নাও।
হাততালি হাততালি।
আচ্ছা, তপন সিনহার কাবুলিওয়ালার রহমত, সত্যজিৎ রায়ের জলসাঘরের হুজুর বিশ্বম্বর, দেবীর কালী কিঙ্কর রায় আর কাঞ্চনজঙ্ঘার ইন্দ্রনাথ রায়। এই উপযুক্ত চরিত্রগুলোর মধ্যে আমরা কাকে খুঁজে পাই? খুব সোজা প্রশ্ন। আমরা আহ হাততালি। সৌরিশ বলো।
ছবি বিশ্বাস।
ছবি বিশ্বাস।
আমি ভাই আমার বউ বলবে।
তার আসল নামটা কি?
না,
না, আসল একটা নাম আছে।
আছে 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 আছে।
হ্যাঁ, দিয়েছি।
কেউ জানেন না? কেউ জানেন না?
না, ছবি বিশ্বাসের নাম
বিশেষ আসল নামটা যে বলে দাও।
আচ্ছা, আমি আসল নামে আমি কয়েকটা কয়েকটা ইয়ে করে দিচ্ছি। সঞ্জীব সঞ্জীব কুমারের আসল নাম কেউ জানেন?
রাজীব।
কত জ্বর? কত?
না না,
প্রচুর।
বলো, সঞ্জীব কুমারের
ইয়ে হরি
এই ক্রোসিন দিয়েছো?
না, না, না,
অরিজিৎ, ক্রোসিন দিয়েছো?
না।
ইয়ে হ্যাঁ, হরি ভাই তো বলে।
ক্রোসিন, ক্রোসিন।
জেলি-
কার জ্বর হয়েছে? মনুটা জ্বর এসেছিল বাবা। না, একটা মন ছোট বা বড় কারো।
কুমারের হরি ভাই বলতো, কারণ এটা পদবিটা ভুলে যাচ্ছি।
কার? সঞ্জীব কুমার?
আচ্ছা, তাহলে
হরি ভাই, হরি ভাই।
হরি ভাই তো বলে না।
হরি ভাই।
হরিপ্রসাদ শর্মা।
না না, শর্মা না,
উনি গুজরাট, গুজরাটি।
হ্যাঁ, গুজরাটি।
আর ইয়ের নাম তাহলে?
পুলিশে ছিলেন।
শিবদেসানি বা কিছু একটা বোধ হয়।
না, শিবদাস।
আচ্ছা, ওটা ইয়ে বলবেন। আমি একটু বলে দিই, মেদিনীপুর জেলার আমি যেহেতু বাসিন্দা, মেদিনীপুর জেলার বীর বিপ্লবী ক্ষুদিরাম বসু তার বৈপ্লবিক কর্মকাণ্ডের সম্বন্ধে বলতে গিয়েছিলেন যে তার গুরু হচ্ছে সত্যেন্দ্রনাথ বসু, তার থেকে তিনি উৎসাহ পেয়েছিলেন। এছাড়া একটি গ্রন্থ থেকে তিনি নিজেকে আরো উৎসাহিত হয়েছিলেন। কোন সেই গ্রন্থ? ক্ষুদিরাম বসু যখন তাকে ফাঁসিতে যখন এ করা হচ্ছে, তখন তার গুরু বলা হচ্ছিল যে সত্যেন্দ্রনাথ বসু। আর গ্রন্থটার নাম কি বলেছিলেন? শ্রীমৎ ভগবত গীতা।
বাহ বাহ বাহ।
আর এরপরে
নামগুলো
উত্তর বলে দিই। ওনার নাম ছবি বিশ্বাসের ভালো নাম হচ্ছে শচীন্দ্রনাথ আচ্ছা, এই সুবাদে প্রশ্ন করি, পাহাড়ি সান্যালের আসল নাম কি?
শচীন্দ্রনাথ দে দে। আমি বলে
পারবে? পারবে, বলে দেন।
নগেন্দ্রনাথ সান্যাল।
নগেন্দ্রনাথ সান্যাল।
গুড। হাততালি।
পাহাড়ি জন্ম বলে, দার্জিলিং এ কেউ বলে
পাহাড়ি জন্ম, পাহাড়ি
আমার উত্তরটা ক্যান্সেল।
কোনটা?
যেটা বললাম ছবি বিশ্বাস।
না না, সঠিক আছে।
ছবি বিশ্বাসের আসল নাম কি তখন?
সঠিক। আচ্ছা,
লেজু প্রশ্ন এলো, লেজু। এ বাবা,
আচ্ছা আচ্ছা, এবার তাহলে
বলছি কি, এদিক থেকে যে বেরোনো জায়গা ছিল কোনটা? অরিজিৎ,
জঙ্গলের ভেতর দিয়ে এখন রাত্রে
কোনো অসুবিধা নেই, কোন দিক দিয়ে বেরোবো?
এই যে এই
এটা গেটটা বন্ধ আছে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
এদিক দিয়ে বেরোনোর রাস্তা।
আচ্ছা, এবার
তুমি ডেকে নাও।
ওইদিকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিক দিয়ে যাওয়া যাবে। এই দাদা
দাঁড়া, ওদেরকে তো আগে বলতে হয়। এবার পরবর্তী নিবেদনে আসছে জয়ন্তী ভৌমিক আর একটা একটা আবৃত্তি পাঠ।
না, আবৃত্তি বললেন।
ক্রোসিন দিয়েও জ্বর কমছে না।
শঙ্খ ঘোষের বাবু মশাইটা করছি। সে ছিল সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশায় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন শুধু নুন আনতে পান্তাই। নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের সাদাল্লাদের শেষ তলানি টুকু, চিরটাকাল থাকবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই ভাবা বাড়ান যতেক বাবু, কার ভাগ্যে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা, বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁপতে থাকে, কুমির কাঁপতে থাকে, আয় আমাকে, আয় আমাকে নামা নামা বলে, কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেচির নামের এসব আদর, সামনে গেলেই পড়বে মুখে প্রাণ ভরে তাই সাদর। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে।
এরা এখন কোথায় যাবে বলছে? ডাক্তারের কাছে?
না না, ওষুধ নিতে যাচ্ছে।
ও।
অনেক অনেক ধন্যবাদ।
হাততালি, হাততালি।
একটু একটু বেগে, একটু বেগে। এবার পরবর্তী নিবেদনে আসছে আরেকটি আবৃত্তি পাঠ, ইন্দ্রাণী মালাকার। নিবেদন অনুরোধ করছি সঞ্জীব।
আমাদের ঠাম্মা আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই আর আর দু তিনটে বলে শেষ।
হ্যাঁ, আর দুজনই আছে, একজনই আছে।
তাহলে কুইজকে স্কুইজ করতে হবে, কুইজকে স্কুইজ করতে হবে।
হুম, আপনি কুইজ নিন।
আমি একটু অন্য স্বাদে যাই। হ্যাঁ, অন্য স্বাদে মানে আমরা কিন্তু এই সদ্য পুজো কাটিয়ে উঠলাম, তো সেক্ষেত্রে আমরা জানি রামচন্দ্রের একটা বিরাট ভূমিকা। আমি একটু তার উল্টো দিকে যাই। উল্টো দিকে মানে আমরা ঠিক রামচন্দ্রকে সেভাবে নিতে পারবো না কবিতাটাতে, তার কারণটা আমি কবিতার মধ্যে দিয়ে বলবো।
কবিতা তারা, কলমে দেবেশ ঠাকুর। তোমায় আমি অভিশাপ দিচ্ছি রামচন্দ্র, অভিশাপ দিচ্ছি সমগ্র অনাগ্র অনার্য জাতির পক্ষে। যত অনার্য রমণীর প্রতিনিধি হিসাবে তুমি আর্যাবর্তের অধিপতি, তোমার মহত্ব নিয়ে প্রশ্ন করব না। পিতৃসত্য পালনের জন্য তুমি অনায়াসে সিংহাসন ত্যাগ করে বেছে নিয়েছ বনবাসের বিপন্ন জীবন। তুমি অযোধ্যা অধিপতি, ব্রাহ্মণ্যবাদের শিখর, বেদবিধির অনিবার্য প্রবক্তা স্বরূপ বনবাসের জন্য তোমার বিস্তীর্ণ আর্যাবর্তের সামান্য অরণ্যও কি ছিল না? কুটির বাঁধার জন্য আর্যাবর্তে কি গুল্মলতা শোভিত পরিক্ষেত্র ছিল না?
লাইট আসছে ওদিক দিয়ে।
মৃগ শোভিত নিবিড় বনভূমি তাও ছিল না? কেন বেছে নিলে আমাদের মনভূমিটি? তোমার পতিব্রতা স্ত্রী ছায়ার মতো তোমার অনুগামিনী, ধন্য তার মহত্ব, ধন্য তার পাতিব্রত, ধন্য তোমার ভ্রাতৃপ্রেম, ধন্য ভ্রাতা রঘুমণি। তুমি তাড়কা নিধন করেছ, তার অপরাধ ছিল। স্বর্ণ মৃগবেশী মারীচকে মেরেছ, সেও রাবণের অনুচর। কিন্তু তুমি শূর্পণখার নিগ্রহ ঘটিয়েছ, তারও দাবি কিছু বেশি হয়ে গেছিল। কিন্তু আমার স্বামী, একবার বুকে হাত দিয়ে বলো তো কি তার অপরাধ? তিনি তোমার আর্যাবর্তে পদার্পণও করেননি, কোনো আর্যকে হত্যা দূরে থাক, কেশ আকর্ষণও করেননি। বনের ফল মূল গুল্মের নিবাস আর নদীর জলধারা, এই নিয়ে তার সুখ এবং সংসার। পুত্র অঙ্গদ এবং স্ত্রী তারা হয়তো তোমার আর্য স্ত্রীর মতো বৈভবশালিনী নয়, তোমাকে কখনো চাক্ষুষ করেননি তিনি। ভ্রাতা সুগ্রীবের সঙ্গে তার দ্বন্দ্ব নিতান্ত পারিবারিক, একান্ত সামাজিক অথবা ব্যক্তিগত।
ভালো হচ্ছে।
শুধু সুগ্রীবকে খুশি করতে, তার বন্ধুত্ব পেতে তুমি হত্যা করলে বালিকে। স্ত্রীকে ফেরত পেতে আর এক রমণীকে উপহার দিলে বৈধব্য। দূর থেকে কপাট যুদ্ধে অঙ্গদকে বিধ্বস্ত করলে পিতৃস্নেহ থেকে। কি অপরাধ বালির, তারার, অঙ্গদের? নীরব কেন আর্যাবর্তের শ্রেষ্ঠ পুরুষ? আমি কিন্তু পিতৃহীন অঙ্গদের মতো তোমায় ক্ষমা করব না রঘুমণি। যে স্ত্রীর উদ্ধারের জন্য তুমি আমাকে দিয়েছো বৈধব্য, সেই স্ত্রীকে তুমি পেয়েও
এই অত দূর থেকে নিলে সাউন্ড পাবি না, সামনে আগা।
আরে
পাবে না কোনো দিন।
এগিয়ে ওইখানে।
অঙ্গদ যেমন কৈশোরে হয়েছে পিতৃহীন, তুমিও সংঘাতে লিপ্ত হবে আপন ঔরসজাত সন্তানের সঙ্গে।
আচ্ছা।
সন্তান সুখ থেকে তুমি বঞ্চিত হবে, পত্নী থেকেও তুমি হবে পত্নীহীন, সন্তান থেকেও সন্তানহীন হয়ে দাউ দাউ করে জ্বলবে তোমার বুকে বালির চিতা।
দারুণ দারুণ,
বাহ বাহ বাহ।
সত্যি অন্য আঙ্গিকে।
অসাধারণ একটি কবিতা পাঠ করলেন ইন্দ্রাণী মালাকার, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এইবার পরবর্তী নিবেদনে আসছে সঞ্জীব জানা আরেকটি আবৃত্তি পাঠ।
বাঙালিদের বৈশিষ্ট্য সম্পর্কে এই কবিতাটি খুবই মানে ইন্টারেস্টিং। এটা ঝোলে ঝালে অম্বলে, লেপ কাঁথা কম্বলে, বোনাসের সম্বলে বাঙালি।
বাহ
সরকারি চাকুরে, বাবা জ্যাঠা কাকুরে, আর রবি ঠাকুরের বাঙালি।
বাহ
না করবো।
সিল্ক আর কটনে, মুরগি ও মটনে, অঘটনে ঘটনে বাঙালি।
মানে কোথায়?
বাহ
বোসেকের পচা ঘামে, কাসুন্দি কাঁচা আমে, নুন নুন মাখা আলু জামে বাঙালি।
আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও,
বাহ
টিভি চাই বেডরুমে, এক্সপার্ট ভাত ঘুমে, গলা ছাড়ে বাথরুমে বাঙালি।
বাস বাস বাস। আর এদিকে এদিক এদিকটা আয়।
খাসা অনুসরণে, পাকা অনুকরণে, পোশাকের ধরনে বাঙালি।
আরে আমার এই এই সাইডটা আয়।
মুখ পোড়া মিনসে, নেই আর দিনসে, ধুতি ছেড়ে জিন্সে বাঙালি।
ওয়াও
হাই হিল চটিতে, দা আর বটিতে, বাঙাল আর ঘটিতে বাঙালি।
বাহ
মিঠে কড়া পুলিতে, পিঠে আর পুলিতে, ঠাকুমার ঝুলিতে বাঙালি।
ওয়াও
ফেভারিট সানডে, ক্রিকেটে ওয়ান ডে, গোল খেয়ে কাঁদে ওই বাঙালি।
বাহ
সন্ত্রাস ভীতিতে, চোখা রাজনীতিতে আর সম্প্রীতিতে বাঙালি।
বাহ
দাঁড়িয়ার হসন্তে, বেহাগার বসন্তে, মান্নার হেমন্তে বাঙালি।
বাহ
আমি তুমি আর কে, অন্ধকারে কার কে, ময়দানে পার কে বাঙালি।
ওয়াও
ভয় খুনো খুনিতে, পিকে আর চুনিতে, হুজুগে ও নাচুনিতে বাঙালি।
বাহ
ওল্ড এজ হোমে হায়, বাবা মাকে কে পাঠায়, ভিটে বেচে ফ্ল্যাটে যায় বাঙালি।
বাহ
রাগে মুখ ভার করে, দুয়ে দুয়ে চার করে, মাসান্তে ধার করে বাঙালি।
ওয়াও
গিন্নির ঘ্যান ঘ্যান, শুধু খরচের প্ল্যান, সত্যজিতের ফ্যান বাঙালি।
বাহ
ঘরে না হতোদ্যমে, ভাটা নেই উদ্যমে, সুচিত্রা উত্তমে বাঙালি।
বাহ
পালা লোক হর্ষ, চিত্ত আকর্ষক, যাত্রার দর্শক বাঙালি।
বাহ
কৌতুক ও নকশায়, ঠাট্টা ও তামাশায়, অম্ল ও আমাশায় বাঙালি।
বাহ
হাসি হাততালিতে, সুরসের ডালিতে, মোস্তফা আলীতে বাঙালি। কবিতার বারো মাসে সুনীল শক্তি আসে, জীবনানন্দ দাসে বাঙালি। নবাবের শিষ্য, ট্যাগ ফাঁকা নিঃস্ব, মুখে মারে বিশ্ব বাঙালি।
বাহ
ভাবখানা সব জানে, থাকা চাই সব কানে, তবু তো নোবেল আনে এই বাঙালি।
বাহ।
তবু তো নোবেল আনে এই বাঙালি।
আচ্ছা, কার লেখা এটা?
এটা মানে সৌরেন চট্টোপাধ্যায়, সৌরেন চট্টোপাধ্যায় উনি বিখ্যাত এখন খুবই, তোমার মানো আর নাই মানো দেশটা কিন্তু আগাইতে। আমাদের পূর্ব মেদিনীপুরের একজন খুব বিখ্যাত বাংলাদেশ, ত্রিপুরা এবং হ্যাঁ
সুন্দর লিখেছেন, খুব সুন্দর।
হ্যাঁ, কৌশিক আঙ্কেলকে, কৌশিক আঙ্কেলকে।
এবার আমরা এই অনুষ্ঠানটি শেষ করব কৌশিক ব্যানার্জিকে দিয়ে
ওনার গান দিয়ে।
ওনার গান।
হ্যাঁ, এই
কি গান কি গান কি গান বলো, কি গান বলো?
সূর্য তারা, ঠিক আছে।
এখান দিয়ে গাই।
না না, ওইখানে যাও।
না না, স্টেজ স্টেজ।
তুমি পাশে যাও, আমরা সবাই আমরা সবাই গান করবো।
এই ভারত আমার ভারতবর্ষ।
তাহলে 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 ওই ওই আঙ্কেল ওই আঙ্কেল বলে দাও, ওই আঙ্কেল বলে দাও, যাও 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 যাও।
অরিজিৎ চলে এসো, চিন্তা করো না, এখানে অরিজিৎ।
এই গানে গানে যাও, গানে এই অনিমা চলে যাও। আর আর কে কে গান জানো?
ভারত আমার ভারতবর্ষ।
যে যে গান জানো চলে যাও। আমরা এই
ভালোবাসে যারা যারা গান ভালোবাসে,
গান ভালোবাসে, গান জানি না।
মা বাবার একটা
ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন।
সবাই যাবে, সবাই
খুব প্যানিক হচ্ছে তো। তুই তোল, আটু তোল, তারপরে করছি আমি, শেষ করে দে তারপরে।
তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য। কিরীটধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি, তোমার তোমার উপমা তুমি, তোমার তোমার গুণে নাহি কোষে। সহসা সহসা আসে যদি নেমে আকাশে তো হাতে হাত রেখে মিলি একসাথে আমরা আনিব নূতন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য।
আমি কিন্তু তোমায় কোনো বার খাওয়ানোর কথা, সেন্টিমেন্টাল কথা, যেটা ফ্যাক্ট সেটাই বললাম। এক ঘন্টা দেখবো, যদি একশো এক থেকে বেড়ে একশো দুই হয়,
দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ।
আমার মনে
আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ।
অভিরাও
রবীন্দ্রনাথ বিবেকানন্দ সুভাষের মহান দেশ।
আমাদেরও আমরা ওটা পার করে
আমি তো বললাম একটা বাচ্চার কোনো রকম ক্ষতি আমার সহ্য হবে না,
হৃদয়ে নাহি
সামান্যতম মানে প্রবলেম আমার সহ্য হবে। So don't worry.
Bharat আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য।
আমি একদম তোমাকে ভাইয়ের মতো বললাম, এখানে আর কোনো
এইটা এই এই গানটা
সবসময় ঘরটা বন্ধ করে রাখছি।
এই গানটা নিয়ে আমি একটা কুইজ করছি। গানটা কোন ছায়াছবিতে ব্যবহৃত? কার লেখা? হ্যাঁ, না, কার লেখা? গানটা কার লেখা আর সুর কার?
তারপরেও বলছি, সপ্তাহে চার দিন বাদ দিয়ে দিলাম।
না, এইখানেই।
কবি এখানেই
নিজের
হ্যাঁ,
আচ্ছা, এখানেই শেষ করে দিন নাকি?
খোলা হওয়াটা খুব ইম্পর্টেন্ট।
অসংখ্য ধন্যবাদ।
একদম খোলা হওয়াটা খুব
এত সুন্দর
ওরা নতুন লোক দেখলেই দেখলেই ওরা ভয় পাচ্ছে, এটা হবে না।
একদম একদম ওদের আনন্দটা খোলা হাওয়াটা খুব
এই যে এনেছো, খুব ভালো করেছো।
লাইনটা সারপ্রাইজ।
সহযোগিতা ছাড়া কিছু
কি আছে, এক ঘন্টা দেড় ঘন্টা যা
ধন্যবাদ। আমাদের মানে উত্তম কুমার স্বর্ণযুগের যে এতটা সময় মানে আমাদের জন্য দেওয়ার জন্য এত সুন্দর অনুষ্ঠান, যে খোলা মাঠে উইদাউট মাইক্রোফোন
আমি জানি তুমি খুব ব্যস্ত।
ওটা প্রয়োজন কিন্তু
একটার সময় শেষ হচ্ছে। এই হচ্ছে বাঙালি। এই
বারোটা
একদম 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 খুব
বারোটা শুধু বাজেনি, আমরা বারো তারিখেও পৌঁছে গেছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তা উত্তরটা কি বলে দেবো না থাকবে?
হ্যাঁ, বলুন বলুন।
বিকেলে বলি চার
ইয়ে আর সুরকার?
সুরকার হচ্ছে অজয়
অজয় দাস।
হাততালি।
কে আরেকজন?
সুপেন দাসের দাদা।
দাসের দাদা।
ধন্যবাদ।
They will be much free.
এই চলে
আমরা যতটা ভাবছি তার থেকে ওরা অনেক বেশি ইন্টেলিজেন্ট।